হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কে কেমন আছেন? আমি ভালো আছি। আজ আমি সকাল সকাল বানিয়ে ফেলছি উচ্ছে আলু চচ্চড়ি আর ডাল, আর একটা নতুন রেসিপি বানাবো tiler bora, সেটা তোমরা দেখতে থাকবে। এই তিলটাকে মিক্সিতে দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি বাটবো। বাটা কমপ্লিট, তিলটাকে বাটা কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি কিভাবে বড়া করব সেটা দেখো। এবার এই তিলের মধ্যে একটুখানি নুন দেব, আর দেব কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ। সাদা তিল বাটার মধ্যে একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দেব একটুখানি আটা। তিল আর পেঁয়াজ বাটাটাকে ভালো করে একটুখানি গোল গোল করে চ্যাপটা করে নিচ্ছি, নিয়ে এবার এই তেলের মধ্যে আমি ছেড়ে দেবো। দেখো tiler boraটা এক পিঠ ভাজা হয়ে গেল। এবার tiler boraটাকে আস্তে করে আমি উল্টে দেবো। দেখো tiler boraটা কেমন ভাজা হচ্ছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা হচ্ছে। হয়ে গেলে নামিয়ে গরম গরম পরিবেশন করব। আর tiler bora ভাজা কমপ্লিট।
tiler boraর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।